পরম পূজ্যপাদ করুণাময় শ্রী শ্রী গুরুদেবের রাতুল যুগল চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল।
তারপরে জানায়, না জানালেই নয়, যাদের কৃপায় কলিহত জীব তো আমরা, যাদের কৃপায় আমরা আজকে বসে এই হরিনাম সংকীর্তন আস্বাদন করতে পারছি, সেই দাদা নিত্যনন্দ আর আমার ভাই গৌরহরি চরণ যুগলে অনন্ত কোটি দণ্ডবত।
হরে কৃষ্ণ।
আবার কি, যাদের কৃপায় কৃষ্ণ ভক্তি কি জিনিস,
হরি বল, হরি বল।
কৃষ্ণ প্রেম কি জিনিস, কৃষ্ণ মাধুর্য কি জিনিস জানতে পেরেছি, সেই রাধা ঠাকুরানী এবং বৃন্দা দেবীর চরণ যুগলে অনন্ত কোটি দণ্ড। আর একটা কথা না বললেই নয়, কার কি হয় আমি জানি না, কিন্তু আজকে যে লীলা বর্ণনা করব বলে আমি দাঁড়িয়েছি, সেই লীলার আমি দ্রষ্টাও নই, আবার আমি স্রষ্টাও নই। দ্রষ্টা অর্থাৎ সাক্ষাৎ যে সেই রাধা গোবিন্দের লীলা দর্শন করে এসে আমি আজকে আপনাদের সম্মুখে এসে বর্ণনা করছি, তা কিন্তু নয়। স্রষ্টা মহাজনের মতো বিদ্যা বুদ্ধি দিয়ে, পাণ্ডিত্য দিয়ে মহাজনী পদাবলী রচনা করে আমার নিজ রচিত পদাবলী দিয়ে যে আপনাদের কাছে বর্ণনা করব তাও কিন্তু নয়। তাহলে কি, গুরুদেবের কৃপায়, শুধু কৃপা বললে ভুল হবে, অহৈতুকী কৃপায় যেটুকু পেয়েছি, দিয়েছেন অনেক কিছু, যেটুকু নিতে পেরেছি সেইটুকু বর্ণনা করার চেষ্টা করব মাত্র। আমরা সকলেই জানি কৃপায় পাওয়া জিনিস চাইলেও সম্পূর্ণভাবে কাউকে দেওয়া যায় না। তাই এই লীলা পরিবেশন কালে আমার কার কি হয় আমি জানি না, আমার অগণিত ভুল হবে। যে যার সন্তান জ্ঞানে, যে যার বন্ধু জ্ঞানে, যে যার ভাই জ্ঞানে আমাকে ক্ষমার চোখে দেখবেন। নিতাই গৌর হরি বল হরি বল। আজকে বৈষ্ণব মহাজন বলছে, সুরধ্বনির তীরে আজু গৌর কিশোর, সহচর গণ মেলি আমার গোরা আনন্দে বিভোর। সুরধ্বনি পতিত পাবনী গঙ্গা, গঙ্গার তীর আলো করে আজ শচীর নন্দন গৌর সুন্দর সহচর পার্ষদগণকে সঙ্গে লই আজ খেলা খেলছে, খেলা খেলছে। আর কি হচ্ছে না, আনন্দে আনন্দিত হচ্ছে। বহির জগতে আমরা যা খেলি তা কিন্তু আজ আমার গৌর সুন্দর খেলছে। কারণ বহির জগতের খেলার আমরা জানি, বহির জগতের খেলার ক্ষণিকের জন্য আনন্দ হলেও পরবর্তীকালে সেই আনন্দ কিন্তু বিলীন হয়ে যায়, যায় না বাবা? গ্রামে ক্রিকেট টুর্নামেন্ট গুলো হয় না, দেখবেন একটি করে দল যদি জেতে তাহলে একটি করে দল হারে। এটাই তো খেলার নিয়ম, তাই তো? এটাই তো খেলার নিয়ম। এক দল যদি জেতে তাহলে আরেক দল হারবে। কিন্তু আজ আমার গৌর সুন্দর যে খেলার কথা বললেন, সেই খেলাতে আজ আমার গৌর সুন্দর বলছে, জানো জানো কলির জি, এই খেলা যদি খেলা হয় তাহলে কি হয় জানো? এই খেলায় কেউ হারে না, সবাই যেতে। নিতাই গৌর হরিবল হরিবল।
খেলার কেউ হারে না, ওগো সবাই যেতে, খেলায় কেউ হারে না, ওই খেলায় সবাই যেতে।
সেই খেলা শাস্ত্র বলছে, দেখো দেখো হরি নামের খেলা, সেই নামের খেলা খেলিলে পরে দেখো কেউ হারে না, ওগো সবাই যেতে।
ওগো হরি নামে ওগো খেলে খেলা, কেউ হারে না, ওগো সবাই যেতে।
এই হরিনামের খেলা খেললে কি হয়? কেউ হারে না, যে খেলে সেই জিতে যায়। নিতাই চাঁদ গৌর সুন্দর বলছে, শুধু যেতে তাই নয় গো, খেলা খেললে যে শুধু জিতে যাবে তা নয়, এই খেলা বহির জগতে কিন্তু আমরা দেখতে পাই না। কি দেখতে পাই না? কোন গুরুজন তার থেকে কোনো ছোট ব্যক্তির পায়ে কি কেউ ধরে? কেউ ধরে না। কিন্তু আজ আমার গৌর সুন্দর বলছে, এই খেলা যদি খেলা হয় তাহলে কি হবে জানো? জেতা তো অনেক পরের কথা, তার আগে কি হবে জানো? কত পিতা ধরে তা ওগো পুত্রের চরণ। নিতাই গৌর হরি বল হরি বল।
ধরে তা ওগো পুত্রের চরণ,
তাদের দেহ স্মৃতি হয়ে বিসরণ। কত পিতা ধরে ওগো পুত্রের চরণ।
ওগো
নিতাই গৌর হরি বল হরি বল।
দেহ হয়ে গেছে ওগো হয়েছে ওগো পিতা ধরে দেখো পুত্রের চরণ।
কত পিতা তার পুত্রের চরণ যুগল ধরে খেলা খেলবে। হ্যাঁ গো, আমাদের যুগ কয়টি? যুগ কয়টি গো? যুগ কয়টি?
চারটে গো, চারটে।
যুগ কয়টি? চারটে তো। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। চার যুগের মধ্যে বৈষ্ণব মহাজন একমাত্র প্রণাম করছেন এই কলিযুগকে। আমরা কি জানি? কলির পাপাচ্ছন্নময় আমরা এই জীব।
তাহলে এই কলির জীবকে, এই কলিকালকে বৈষ্ণব মহাজন প্রণাম করছেন। কেন প্রণাম করছে? শাস্ত্রে বলছে, শোনো শোনো, এই কলিযুগে যেটা হয়েছে না, সেটা আর কোন যুগে হয়নি। কি হয়েছে কলিযুগে? শাস্ত্রে কলম দিলেন, কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যজতে মাখৈ দ্বাপরে পরিচর্যয়ং কলৌ তদ্ধরি হরি সংকীর্তনাৎ। সত্য যুগে ভগবানের চরণ তরি যদি পেতে হতো, তাহলে 50 বছর 60 বছর ধরে কি করতে হতো? ধ্যান ধারণা করতে হতো। তারপর এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে যদি ভগবানের চরণ তরি পেতে হতো, তাহলে সেই যুগে কি করতে হতো? না, সেই যুগে যাগ যজ্ঞ করতে হতো। তারপর এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে ভগবান হলেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ দ্বাপর যুগের মানুষকে বলল, শোনো শোনো, তোমরা যদি ভগবানের চরণ তরি পেতে চাও, তোমরা যদি আমার চরণ তরি লাভ করতে চাও, তাহলে তোমাদেরকে কি করতে হবে জানো? তোমাদেরকে সেবা পরিচর্যা করতে হবে। তারপরে এলো কলিযুগ। কলিযুগের ভগবান আমরা একবারে কাকে বলি গো? গৌর সুন্দরকে। গৌর সুন্দর দেখছে অন্যান্য যুগে সবার পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর, কারোর ছিল 50,000 বৎসর, কারোর 10,000, কারোর 1,000, আর এই কলিযুগের মানুষের তো 100 বৎসরও নাই। তাই তো বাবা,
হরি বল হরি বল।
এই কলিযুগে তো 100 বৎসরও কেউ বাঁচে না। কেউ যায় গর্ভাবস্থায়, কেউ যায় 10 বছর, কেউ যায় 25-এ, কেউ যায় 50-এ, আবার কেউ যায় 100।
হরে কৃষ্ণ।
মহাপ্রভু দেখছে এদের তো যদি উদ্ধার করতে হয় তাহলে এদেরকে অত সময় লাগিয়ে কিছু করা যাবে না। তাহলে কি করতে হবে? না, সব থেকে সহজ উপায় যেটা একবার দুবার বললে দিনান্তে নিশান্তে একবার হা গৌর কৃপা করো বলে যদি বলতে পারি, তাহলে এ যুগ থেকে আমরা ঠিক উদ্ধার পেয়ে যাব। তাই গৌর সুন্দর সর্বশ্রেষ্ঠ যুগ, সর্বশ্রেষ্ঠ খেলা বললেন হরিনামের খেলা। খেলতে খেলতে আজ আরো কি করেছে গৌরহরির ভাবটি কেমন? আজ গৌরহরির ভাবটি কেমন? ওগো খেলো এ বিনোদ খেলা, আমারে গোড়া গোড়া বন মালি,
ওগো খেলো ওগো খেলো নদ খেলা আমার গোরা
পুলিন বিহার করে ভকত মণ্ডলে, ভকত মণ্ডলে।
ওগো ফুলের বিহার ওগো ফুলের বিহার ভকত মণ্ডলে, ভকত মণ্ডলে।
খেলো এ বিনোদ খেলা গোরা বনমালী। তাহলে আমার গোরা কোন বাগানের মালি? বহির জগতে বনমালী বলতে আমরা কাদেরকে বুঝি? যারা বাগানে মাটি কোড়া খোসা করে, তাই তো বনমালী বলি না? বন অর্থাৎ বন বা বাগান, আর মালি অর্থাৎ তার যে পরিচর্যা করে সে। তাহলে গৌর হরি আমার কোন বাগান পরিচর্যা করে? শাস্ত্রে বলছে দেখো দেখো গোরাই আমার কোন বাগানের মালি জানো? কোন বাগানের মালি? গোরা বনমালী বটে গো। নিতাই গৌর হরি বল হরি বল।
ও গোরা আমার গোরা, ও বনমালী বটে গো।
কোন বাগানের মালি গোরা? তাহলে আমার কোন বাগানের মালি? শাস্ত্রে বলছে কোন বাগানের মালি জানো? ও যে কলি জীবে দেহ গোরা বনমালী বটে গো।
কলিযুগে ও গো দেহ বাগানে বনমালী বটে গো, বনমালী বটে গো।
তাহলে গৌরহরি আমার কোন বাগানের মালিক? শাস্ত্রে কলম দিয়ে বললেন কলিজীবের দেহ বাগান। বহির জগতে মালির যেমন কাজ, একটি উর্বর ক্ষেত্র দেখে সেই উর্বর ক্ষেত্রকে কোড়া খোসা করে জল দিয়ে সেখানে কি করা না সেখানে গাছ লাগানো, আর সেই গাছ লাগিয়ে চারিদিকে বেড়া দিয়ে যাতে ছাগলে না খেতে পারে সেই পাহারা দেওয়া। তাহলে আমার গৌর সুন্দর কলিজীবের দেহ বাগানে কি কি কাজ করে? বলছে গৌর সুন্দর জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে প্রকাশ হইল গুরু রূপ ধরে। গৌর সুন্দর গুরু রূপে এসে এই কলিজীবের যে দেহ বাগান রয়েছে, এই দেহ বাগানের উর্বর ক্ষেত্র অর্থাৎ কর্ণে গুরুমন্ত বীজ রোপণ করে সেখানে গুরু দীক্ষা নামক গাছ লাগায়। নিতাই গৌর হরিবল হরিবল। আর সেই গাছকে কি বলে? তোমরা ত্রিসন্ধ্যা ভজন করো,
সন্ধ্যা ভজন করো,
তোমরা ত্রিসন্ধ্যা ভজন করো,
ভজন কলিযুগে সন্ধ্যা ভজন করো।
তোমরা কি করবে না ত্রিসন্ধ্যা ভজন করবে। ভজন করলেই তোমরা উদ্ধার পেয়ে যাবে। হঠাৎ এইভাবে খেলতে খেলতে গগনে চেয়ে দেখছে, গগনে আর বেলা নাই। এবার গৌর সুন্দর সহচর পার্ষদ গণের মধ্যে অভিরাম ঠাকুরকে বলছে, এই অভিরাম, চেয়ে দেখো, চেয়ে দেখো, পশ্চিম আকাশে আর বেলা নাই গো, আর বেলা নাই গো। এবার চলো, এবার চলো, অনেকক্ষণ খেলা খেলেছি, এবার আমাদের মায়ের কাছে ফিরে যায়।
বলছে দেখো দেখো, দিনান্তে নিশান্তে আমরা খেলবো বলে এলাম, খেলতে খেলতে কত বেলা পার করে ফেললাম, সেই আসল বাড়ির কথা আমাদের কারোর আর মনে নাই। চলো চলো অভিরাম, এবার চলো নিজের গৃহে ফিরে যায়। গগনে আর বেলা নাই, সূর্যদেব যে আমার অস্ত চলে যায়, আর বেলা করো না,
করোনা
এবার এবার চলো গৃহে যায়, চলো এবার এবার গৃহে ফিরে যায়। ও গো বেলি অবসান হে রে প্রভু আমার গৃহেতে চলিলা। নিতাই গৌর হরি বল হরি বল।
বেলিয়াবো সান
গৃহেতে চলি ও গো বেলি অবসান হে রে প্রভু আমার গৃহেতে চলিলা।
ওগো বেলে ওগো বেলে আমার গোনা।
গৃহেতে আবার জননী চরণে আসি, প্রভু আমার দেখো প্রণাম করি।
ওগো জননী চরণে প্রভু প্রণাম করে।
গৌর সুন্দর খেলতে খেলতে গৃহে এসে প্রথমে কি করেছে না শচী ঠাকুরানীর চরণে এসে প্রণাম করেছে। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, আপনি না আচারিলে শেখানো না যায়। গৌর সুন্দর, গৌর সুন্দর খেলা খেলতে খেলতে গৃহে এসে শচী ঠাকুরানীর চরণ যুগলে প্রণাম করেছে। আর প্রণাম করে বলছে, হে কলির জীব, আমি যেমন বহির খেলা করে এসে যেমন আমার মাকে প্রণাম করলাম, তোমরাও এসে যেন এইভাবে নিজের পিতা মাতাকে সম্মান করো, নিজের পিতা মাতার শ্রীচরণ যুগলে প্রণাম করো। এবার প্রণাম করে গৌর সুন্দর বলছে, মা গো, আমি যেমন তোমার চরণে এসে প্রণাম করলাম, তা মা তুমি আমায় আশীর্বাদ দেবে? শচী ঠাকুরানী যখন থেকে গৌর সুন্দর খেলবো বলে গৃহে থেকে বাইরে এসেছে, তখন থেকে নিজের চোখ দুটি মুদিত করে রেখেছে। করে রেখেছে কেন? বলছে, যে নয়নে আমি সারাদিন আমার গৌর বদন দেখতে পাবো না, সেই বদনে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখে কি করব? গৌরহরি বলছে, মা গো, তা আমি তোমায় প্রণাম করলাম, তুমি আমায় আশীর্বাদ করবে না? বলছে, বল বল, কি আশীর্বাদ চাই? তখন গৌর সুন্দর বলছে, মা গো, তুমি আমায় কি আশীর্বাদ করবে যেন? তুমি এই আশীর্বাদ করো গো মা। নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি আশীর্বাদ করো গো মা,
কি আশীর্বাদ? আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি মাগো, আমায় এই আশীর্বাদ করো গো মা।
ও গো কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি মা, এই আশীর্বাদ করো গো মা।
আমি যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি এই আশীর্বাদ করো। এবার যেই না শচীমা তার দুটি নয়ন উন্মিলিত করেছে, অমনি দেখছে গৌরের সারা অঙ্গ ধুলায় ধূসরিত। নরহরিকে ডেকে বলছে, এই নরহরি, সকাল বেলায় যখন আমার গৌর বরণ ছেলেকে নিয়ে গেলি,
আহা, হরি বল হরি বল
তখন তো তোকে বারবার করে বলেছিলাম, শোন শোন শোন, আমার এমন সুন্দর গোরা বরণে যেন কোনো আঘাত না লাগে। তা হ্যাঁ রে, তুই নিয়ে গিয়ে আমার গৌর সুন্দরের এত সুন্দর রূপটা ধুলোয় ধূসরিত করে নিয়ে এলি বাবা। নরহরি কেঁদে বলছে, মা গো, আমি তোমার নিমাইকে নিয়ে গেলাম বটে, কিন্তু তোমার নিমাই তো আমাদের সঙ্গে থাকে না মা, তোমার নিমাই আমাদের সঙ্গে থাকে না, সে যায় বটে আমাদের সঙ্গে, গিয়ে কি করে না নবদ্বীপের যত বৈষ্ণব আছে সকলের সঙ্গে ধুলায় গড়াগড়ি যায় আর হরি নামের খেলা খেলে।
হরি বল হরি বল।
কিন্তু মা তুমি তো জানো না, তোমার গৌর সুন্দরের দেহ আমাদের হলো ভজনের দেহ। তোমার গৌর সুন্দরের দেহতে যদি কোনো আঘাত লাগে তাহলে আমাদের ভজনের যে ব্যাঘাত ঘটবে মা। কিন্তু সে কি করে জানো? সে কারো বাধা মানে না,
কারো বাধা মানে না
হরি নামে করে আর ধুলাই গড়াগড়ি যায় মা গো। সে তো কারো বাধা মানে না।
ও গো নাম করে ধুলায় গড়া গড়িয়া, কারো বাধা মানে না।
সে কারোর বাধা মানে না। তাই মহাজন পদকর্তা আবার কলম দিয়ে বলছে, জানো জানো, ও গো ধুলায় ধূসর অঙ্গ গদ গদ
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 আবার এ রাধা মোহন পদ কর হিয়া,
রাধা মোহন পদ কর তহিয়া,
ও গো এ রাধা মোহন পদ কর হিয়া।
ও গো রাধা মোহন পদ কর তহিয়া।
রাধা মোহন দাস কেঁদে কেঁদে বলছে, মা গো, এতক্ষণ পর্যন্ত তুমি যা করেছো আমি কিছু বলিনি, তোমার নিমাইয়ের সারা অঙ্গের ধুলা ঝেড়েছো, বেশ ভালো করেছো, কিন্তু তোমার নিমাইয়ের যে চরণ ধুলা রয়েছে, কত ধ্যানে যুগ যুগ তপস্যা করেও সে চরণ যুগল পায় না মা। তাহলে সেই চরণ ধুলি তুমি যেন হেলায় অবহেলায় ফেলো না, যদি ফেলতেই হয় তাহলে তুমি আমার মস্তকে দাও। তাই ধুলায় ধূসর অঙ্গ
অঙ্গ
গদ গদ
গদ গদ
এ রাধা মোহন পদ করত হিয়া।
রাধা মদন কর তহিয়া।